Guys, hello everyone, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যাবেলা চলে আসছি ছাদ বাগানে। তো আমার বাচ্চারা, আমার চমলক্ক বাহিনী এগুলা, তো আমার চমলক্ক বাহিনী আমার গাছের আম খাবে। তো চলেন যাই দেখি আম পারি।
পচা আম খাবো আমি, আম পচা আম
তার পিছনে আছে মিয়াজাকি, এখানে ছিল ইয়াটা ব্যানানা আম।
ব্যানানা আম
এখন আমরা পারবো হচ্ছে ঝুমকি আম, ঝুমকি আম, কাঁচা মিঠা আম।
আমরাও বাড়ি
চলেন প্রায় দেখেন যে ঠুলঠুলি নিছি, হ্যাঁ ঠুলঠুলি দাম পারবো এখন আমরা। বিসমিল্লাহ।
বিসমিম
আসো, কিছু নিয়ে আসো।
আমনি ঝুড়িতে নি।
কাঁচা, এটা কাঁচা আম খাম না, কাঁচা থাকলাম।
খাইনি খাইনি, দেখো দাম। এই তো গাইস চারটা পারলাম।
প্লিজ আমার ক্ষমা করে দেন। তিনটে দাও, গ্যাস দাও, গ্যাস দাও, দূর দাও, দাও আমার গ্যাস দাও, আমার কাছে দাও।
এই নাও, দাঁড়াতে নাও। এই দাদি
বলো কে
ধরো। আবার
Wow guys, কাঁচা মিঠা আম, সেই এগুলো কচকচি খাবো এখন আমরা। তো গাইস আমরা এখন আম খাবো।
পিসা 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 দাদি সর, পিসা একটু।
তো আমগুলো ধুয়ে নিচ্ছি।
না চাকরি বাই।
ও ঘেমে গেছি। আচ্ছা ওই ছাদে পরিষ্কার ছাদে। এই দেখ প্লেট তুমি কি দেখ
ওই জায়গায়
দেখতে মিলা কই। হ্যাঁ আজান দিছান।
মাম্মা
গাইস ফল খাওয়ার পার্টি চলতেছে, আমার বাগানের ফল খাবো সবাই মিলে।
এইটা ময়লা করছে অনেক।
খাওয়া শুরু কর তোরা। রেখা মারিয়া এদিকে আয় গিয়া। বিসমিল্লাহ। এটা হচ্ছে কাঁচা মিঠা আম।
দেখা লবণ দেখা,
কাঁচা মিঠা আম কিন্তু এমনিতেই অনেক মজা, মিষ্টি মিষ্টি আম, আবার কালার হয়ে গেছে, সেই মজার আম,
লবণ দেখা, লবণ দেখা।
যায় না।
সেই ভাগ্য ভালো একটু কালারটা পাইছে।
দেখো পেয়ারা পোকা আছে।
কেমন দেখাই কাঁচা মিঠা আমটা, সেই মজা,
এই দুটা
একেবারে চুচা সহ খাবো। বিসমিল্লাহ।
দুটো।
কাঁচা মিঠা আমটা মানে খুব মিষ্টি মিষ্টি, চুচা সহই খাওয়া যায়, কচকচে।
অসাধারণ।
কিন্তু একটু পাকছে তো সেজন্য আর কি কচকচে কম, অনেক মজা। সন্ধ্যাবেলার মজাদার নাস্তা চলতেছে, ফল দিয়ে নাস্তা। এই দেখেন ঝুমকি আম, সবগুলাতেই কালার চলে আসতেছে।
গাইস,
গাইস দেখেন কি বের হয়েছে,
পোকা পোকা ওই আমাকে দাও।
আঙ্গুর খা, একটা একটা ছিঁড়ে ছিঁড়ে খা, আর কোনো আগুর মুখ দেখা শিখে।
ছিঁড়ে ছিঁড়ে খাও।
এটা এটা খা। আজকে
এত স্বাদ কে?
মুশফিকা বিসমিল্লাহ। সেই মজার পার্টি হচ্ছে, বাগানে ফল দিয়ে সন্ধ্যার নাস্তা,
মজা না অনেক।
সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে আমার আব্বুর বাসার ছাদ, আর পাশেরটা হচ্ছে আমার বাসা, আমার ছাদ বাগান। তো আমরা এখানে পার্টি করতেছে, সবাই মিলে পার্টি করতেছে,
টক অনেক। আমের পার্টি।
ফলের পার্টি, ফল খাওয়ার পার্টি হচ্ছে।
পুকি।
এই যে দেখেন, এই যে যেটা কাটা যায় সেটার মধ্যেই কালার, বড় বড় ই বের হয়,
ও, এইটা তো আরো সুন্দর।
ওয়াও,
সেই কালার।
বাবু কালারে কালার।
এই আম শেষ করে ফেলাইছে, কাঁচা মিঠা আমটা সব মিলে শেষ করে ফেলছে। আরেকটা কাটি,
না, আমারটা মিষ্টি।
এই ওয়াও, এটা মজা হবে।
এই যে ওয়াও, কাঁচা মিঠা আম এমনি মজা, কাঁচা কাঁচাই মজা।
হুম হুম
ছাকা নাকা বাহিনী নিয়ে
ইউটুবের একটা ইংলিশ।
শুনি তো তার কথা।
সেই স্বাদ, সেই মজা, সেই মজা, এত স্বাদ কে মুশফিকা।
আজ সব কে বন্ধ করো। আমি নাই ভিডিওতে। আমার এক সাইডে যাইলে অফ কর।
মজার পার্টি হচ্ছে, ফল খাওয়ার পার্টি। গাছের একেবারে ফ্রেশ তাজা তরতাজা ফল দিয়ে আমরা, তরতাজা ফল দিয়ে আমরা আজকে সন্ধ্যার নাস্তা করতেছি সবাই মিলে।
কাঁচা ফল।
আর সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর পরিবেশে আমরা মানে সন্ধ্যার নাস্তাটা করতেছি, একটা স্মরণীয় হয়ে থাকবে। গাছের কাঁচা মিঠা আম, সেই স্বাদ। বিসমিল্লাহ।
আরে আমার আইফোনটা নিয়ে আমি একটু এয়ারড্রপ করে নেই।
আইফোন কিনছস?
না, জিসান বেডটা কম দামি রে।